হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে আমরা কি শিখবো বলো তো? আজকে আমরা শিখব স্বরচিহ্ন। আজকে আমরা স্বরচিহ্নদের সাথে পরিচয় করব। স্বরচিহ্ন কাদেরকে বলে সেগুলো জানবো আর স্বরচিহ্নের উচ্চারণ শিখবো, ঠিক আছে? শোনো ছোট্ট বন্ধুরা, যখন আমরা অ আ ক খ শিখে যাই, মানে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ শিখে যাই ভালোভাবে, তারপরে কিন্তু আমাদের স্বরচিহ্ন অর্থাৎ আকার, হস্যইকার, দীর্ঘইকার, হস্যৌকার, দীর্ঘৌকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, এই স্বরচিহ্নগুলো খুব ভালোভাবে চিনতে হবে আর এদের উচ্চারণ খুব ভালোভাবে জানতে হবে। তবেই কিন্তু আমরা শব্দ গঠন করতে পারবো আর তবেই আমরা বাংলা রিডিং ভালোভাবে পড়তে পারবো। না হলে কিন্তু শব্দ গঠনও করতে পারবো না, বানানও শিখতে পারবো না, রিডিংও পড়তে পারবো না। তাহলে চলো তো আমরা স্বরচিহ্নদের সাথে আলাপ করি। দেখো, প্রথমে এই যে দাঁড়ির মতন যে চিহ্নটা দেখছো, এই স্বরচিহ্নকে বলা হয় আকার। কি বলা হয়? আকার। কি বলবো? আকার। এরপরে এই যে চিহ্নটা দেখছো, এই চিহ্নকে বলা হয় হস্যইকার। ঠিক আছে, হস্যইকার। স্বরবর্ণে তোমরা আ হস্যই পড়েছো, সেরকম এটা হচ্ছে আকার, এটা হস্যইকার। অনেকে হ্রস্বইও বলো, তো এটা হ্রস্বইকার। আচ্ছা, এইটা হচ্ছে দীর্ঘইকার। আমরা স্বরবর্ণে দীর্ঘই পড়েছি, তো এটা হলো দীর্ঘইকার। তাহলে কি কি পড়লাম? আকার, হস্যইকার, দীর্ঘইকার। পরের চিহ্ন, এই দেখো, এই চিহ্নটা কি চিহ্ন বলো তো? এটা হলো দীর্ঘইয়ের পরে কি কি কোন বর্ণ বসে বলো তো স্বরবর্ণে? একদম ঠিক, দীর্ঘইয়ের পরে হয় হস্যৌ। এটা হলো হস্যৌকার, ঠিক আছে, এটা হলো হস্যৌকার। এবার হস্যৌয়ের পরের যে বর্ণটা হয় সেটা হলো দীর্ঘৌ, তাই তো? এটা হলো দীর্ঘৌকার, হস্যৌকার, দীর্ঘৌকার। এটা কি? এটা হলো কি বলতো? ঋকার। দীর্ঘৌয়ের পরে এটা হলো ঋকার। হস্যৌকার, দীর্ঘৌকার, ঋকার। আচ্ছা, এই যে চিহ্নটা দেখছো, এই চিহ্নটাকে বলা হয় একার। তোমরা স্বরবর্ণে এ পড়েছো, এই যে এই যে এ, সেরকম এটা হলো, এটা হলো একার, ঠিক আছে? এটা হলো একার। এরপরে কি হয় বলো তো? তোমরা সবাই জানো, এরপরে আমরা সবাই জানি ওই হয়। এই দেখো, এটা হলো ঐকার, একার ঐকার, একার ঐকার। আচ্ছা, এবার বলো, এ ওই, তারপরে কোন বর্ণ হয়? তারপরে হয় ও, তাই তো? এই যে ও হয় তো, স্বরবর্ণে পড়েছ ও, সেরকম এটা হলো ওকার। এটা কি কার? ওকার, ঠিক আছে? এটা হলো ওকার। একার, ঐকার, ওকার, আর এই যে এই চিহ্নটা হলো ঔকার। স্বরবর্ণের সবার শেষ যে বর্ণটা আমরা জানি সেটা ও এর পরে কে হয়? ঔ। তাহলে এইটা হলো ঔকার। দেখো, ওকার আর ঔকারের মধ্যে কি তফাৎ বলো তো? ওকারের কিন্তু এই যে দাঁড়ির ওপর থেকে কোনো উড়ান নেই, কিন্তু ঔকারে সেটা আছে। এটাই হলো তফাৎ। যেমন একার আর ঐকারের মধ্যে কি তফাৎ? একারে কোনো মাথায় উড়ান নেই, কিন্তু ঐকারে কিন্তু মাথায় উড়ান আছে। তাহলে এই যে চিহ্নগুলো, এগুলো কিন্তু সবার আগে আমাদের খুব ভালোভাবে চিনে নিতে হবে, মনে রাখতে হবে। আরও একবার আমার সাথে তোমরাও বলো, আকার, হস্যইকার, দীর্ঘইকার। তোমরা যারা হ্রস্বই, আমার বাংলাদেশের বন্ধু যারা আছো তারা হ্রস্বই বলো, ঠিক আছে? তো তোমরা তোমাদের মতন করে বলতে পারো, কোনো অসুবিধা নেই। চলো আবার বলি, আকার, হ্রস্বইকার বা হ্রস্বইকার, দীর্ঘইকার, হর্ষৌকার, দীর্ঘৌকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। ঠিক আছে? এই চিহ্নগুলো আমরা প্রথমে চিনে নিলাম। এবার আমি তোমাদের একটা ব্যঞ্জন বর্ণ, প্রথমে ক হয়তো ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণ ক, আমরা সবাই জানি। তো এই কয়ের পাশে এই চিহ্নগুলো, প্রত্যেকটা চিহ্নই দেখো, প্রত্যেকের নিচে নিচে দেখো বসিয়ে কি উচ্চারণটা হয় আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। দেখো ক, আমরা সবাই জানি এটা কি ক। তাহলে কয়ে আকার, এটা আমরা প্রথমেই জেনে গেছি, কিন্তু এটাকে বলা হয় আকার। তাহলে কয়ে আকার কি উচ্চারণ হয়? কয়ে আকার কা, কয়ে আকার কা। এরপর কয়ে হর্ষই, এই যে এটা হর্ষইকার, কয়ে হর্ষই কি হয়? কয়ে হর্ষই কি, কয়ে হর্ষই কি। আবার দেখো কয়ে দীর্ঘই, এই যে দীর্ঘইকার, কয়ে দীর্ঘই কি উচ্চারণ হয়? কি, কয়ে হর্ষই কি আর কয়ে দীর্ঘই উচ্চারণটা একটু দীর্ঘ হয় কি। তাহলে কয়ে হর্ষই কি, কয়ে দীর্ঘই কি, ঠিক আছে? কয়ে হর্ষ কু, কয়ে হর্ষ কু, এই যে হর্ষ উকার আমরা আগেই পড়েছি, তাহলে উচ্চারণটা কি হচ্ছে? কু। আর এই যে দীর্ঘ উকার, কয় দীর্ঘ কু, কয় দীর্ঘ কু। এরপর রি, কয়ে রি, কয়ে রি এর উচ্চারণ কিরকম হয় বলতো? রিকার, ক্রি, কয়ে রি ক্রি, কয়ে রি ক্রি। আচ্ছা, এবার একার, কয়ে একার, এই যে একার আগে পড়েছি, কয়ের পাশে একার বসে কয়ের উচ্চারণ হয় কে। কয়ের উচ্চারণ কি হয়? কয়ে একার কে। এবার ওই, কয়ের পাশে ঐকার বসে কি হয়? কয়ে ঐকার কই, কয়ে ঐকার কই। ওকার, কয়ে ওকার কি হয়? কো, কয়ে ওকার কো। আর ঔকার, কয়ে ঔকার কৌ, কয়ে ঔকার কৌ, কয়ে ওকার কো আর কয়ে ঔকার কৌ। দেখো বন্ধুরা, তোমরা আমি তোমাদেরকে কিন্তু শুধুমাত্র ক যোগে এই চিহ্নগুলো পাশাপাশি বসে, মানে কয়ের পাশে এই চিহ্নগুলো বসে কি উচ্চারণ হয় আমি কিন্তু তোমাদের পড়ে শোনালাম। এরকম কিন্তু খ, গ, ঘ, চ, ছ, বর্গীয় জ, মানে প্রতিটা বর্ণের পাশেই এই বর্ণগুলো বসে কি উচ্চারণ হয় সেগুলো কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার শেয়ার করব বা তোমাদেরকে পড়াবো। আজকে কিন্তু তোমরা যেগুলো শিখলে সেগুলো ভালোভাবে বাড়িতে অভ্যাস করো, দেখবে এতে করে কিন্তু বাংলা তোমাদের কাছে বাংলা শেখা খুব সহজ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে। টাটা।